কাতারে এসে এই নতুন দুটো মাছ খাওয়া শিখেছি, তো ভাবলাম আজকে আপনাদেরকেও একটু দেখাই। এটা হলো সলমন ফিশ, সবাই চেনেন। এটা সেইভাবে তো আর দেশে খাওয়া হতো না। আর এই মাছটা হলো আমাদের দেশের ভেটকি মাছের মতো, দেখতে অনেকটা ভেটকি মাছের মতো, খেতেও প্রায় ভেটকি মাছের মতো। কিন্তু আমাদের দেশে ভেটকি মাছগুলো একটু সাদা হয়, এটা একটু কালচে টাইপের, আবার কখনো এর থেকেও আর একটু হালকা কালারের থাকে। তবে এই মাছটার সাইজটা খুব একটা বেশি বড় হয় না, ওই ধরুন ছশো সাতশো গ্রামের মতো সাইজ হয়, এর থেকে বেশি বড় হয় না। আর তুলনামূলক না এই মাছটার দামটাও একটু বেশি। আর সলমন মাছ তো জানেনই, এটা একটু দামি মাছ। তবে অনেকটা বড় সাইজ হওয়াতে কি হয়, এটা কেটে কেটে বিক্রি করা হয়। আবার যে চাইবে সে যদি চায় গোটা মাছও নিতে পারে, কিন্তু আমাদের তো অতটা দরকার হয় না। তো আমরা কি করি, এরকম স্লাইসের কাটা থাকলে সেখান থেকেই নিয়ে আসি, বা কখনো যদি ওখানে কেটেও দেয় সেরকম নিয়ে আসি। সবসময় না কেটে দেওয়া কেটে দেয় না ওরা। তো এই আর কি, তো এই এইভাবে ট্রে সমেত আনলে কখনো মাথা পাওয়া যায়, কখনো যায় না। এইভাবেই এই ওরা বিক্রি করে। তো এই যে মাছগুলো যেটা বললাম ভেটকি মাছের মতো অনেকটা দেখতে, সেটা হলো এখানকার শিবাস মাছ বলে। এটা প্রায় এখানকার টাকায় আপনার তিরিশ রিয়ালের মতো দাম নেয়। কখনো কম হলে সেটা হয়তো ছাব্বিশ রিয়াল বা টোয়েন্টি ফাইভ রিয়াল এরকম পড়ে। তো মাছের টেস্টটা কিন্তু খুবই ভালো। আর সলমন মাছ তো টেস্টি খেতেই, একটু যদি ঠিকঠাক, প্রথম প্রথম অতটা ভালো লাগতো না, কিন্তু কিছু করার নেই, সবসময় তো আর ফ্রোজেন মাছ খাওয়া হয় না। তো আস্তে আস্তে একটু রান্না করা শিখলাম, তো এখন বেশ ভালোই লাগে। তো আপনাদের কেমন লাগলো আমার মাছের বাজার অবশ্যই জানাবেন। Bye bye.